দর্শক, ভোর চারটায় আমি এখন দাঁড়িয়ে রয়েছি সান্তাহার রেলওয়ে স্টেশনে। এখন আমার ঘড়িতে বাজে চারটা। তো আজকে আমি সাড়ে চারটায় পঞ্চগড় এক্সপ্রেসে করে দিনাজপুরে যাব। বর্তমানে আমি অবস্থান করছি Santahar railway station. Santahar railway station কিন্তু অনেক প্রাচীন একটি রেলওয়ে স্টেশন। সঠিক ইতিহাস আমার জানা হয় নাই দেখে আমি সঠিক ইতিহাস বলতে পারছি না, তবে ব্রিটিশ আমল থেকেই সান্তাহার স্টেশন বেশ জনপ্রিয় এবং ব্যস্ততর একটি রেলওয়ে জংশন। তো সান্তাহার স্টেশন রেলওয়ে জংশনে বা স্টেশনে কিন্তু সকল গাড়ি থেমে থাকে এবং প্রতি ঘন্টায় বলা চলে যে একটা করে গাড়ি স্টেশন সান্তাহার স্টেশন বহন করে। বর্তমান চলছে শীতকাল। বর্তমানে দেখছেন চতুর্পাশে কুয়াশায় আচ্ছন্ন হয়ে রয়েছে। আমি যখন কথা বলছি আমার এটা ডিসেম্বরের দুই তারিখ। এবছর নভেম্বরের শুরুতে বা নভেম্বরের শেষ হয়ে গেল, আমাদের মাঝে নভেম্বর চলে গিয়েছে। তো সেভাবে কিন্তু শীত এখন অবধি পরিলক্ষিত হয় নাই। ডিসেম্বরের প্রথম থেকেই, গতকাল ডিসেম্বরের এক তারিখ পড়েছে, ডিসেম্বরের প্রথম থেকেই কিন্তু একটু একটু করে শীত পরিলক্ষিত হতে শুরু করেছে আমাদের মাঝে এবং বেশ ভালোই ঠান্ডা অনুভূত হচ্ছে সকাল এবং সন্ধ্যায়। বিশেষ করে রাত্রিতে সারা রাত ব্যাপী কিন্তু শিশিরে আচ্ছন্ন হয়ে থাকতে দেখা যাচ্ছে চারিপাশ এবং রাতে কিন্তু মোটামুটি বেশ ভালো ঠান্ডা পড়ছে। তো বর্তমান শীতের সময়ে অনেকেই আছেন যারা বিভিন্ন জায়গা থেকে দিনমজুর, খেটে খাওয়া মানুষ, নিম্ন আয়ের মানুষ, তারা কিন্তু বিভিন্ন বিভিন্ন অঞ্চল থেকে, অর্থাৎ এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে যান এবং সেখানে গিয়ে সারাদিন ব্যাপী কাজ টাজ করে রাত্রে তারা এই প্ল্যাটফর্মে এভাবে শুয়ে থাকেন। এখানে এখানে কিন্তু অসংখ্য মানুষ রয়েছে, প্ল্যাটফর্মে অসংখ্য মানুষ শুয়ে রয়েছে। আমি যেখানে থেকে কথা বলছি ওপারের প্ল্যাটফর্ম, পাশাপাশি আরও বিভিন্ন ওই পাশটায় এই প্ল্যাটফর্মগুলো বেশ বড় এবং পুরো প্ল্যাটফর্ম জুড়েই কিন্তু এভাবে অসংখ্য দিনমজুর, খেটে খাওয়া মানুষ আসলে রাত্রি যাপন করছে শুধুমাত্র একটি কম্বল দিয়ে। তো আস্তে আস্তে কিন্তু আমাদের মাঝে শীত পরিলক্ষিত হতে শুরু করেছে এবং শীত প্রতিনিয়তই একটু একটু করে বাড়ছে এবং সময়ের সাথে সাথে আরো শীত বাড়বে। যারা উচ্চ আয়ের লোক রয়েছেন, যারা একটু ধনী পর্যায়ের বা মধ্যবিত্ত পর্যায়ের লোক রয়েছেন, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এসব মানুষদের দিকে একটু সুনজর প্রদান করা। আপনারা যদি তাদের দিকে একটু সহায়তার হাত বাড়িয়ে দেন, সেক্ষেত্রে তারা কিন্তু আসলে একটি সুন্দর সময় অতিবাহিত করতে পারবে, সুন্দর শীতকাল অতিবাহিত করতে পারবে। কারণ এখানে আমি অধিকাংশ লক্ষ্য করছি, অধিকাংশই কিন্তু শুধুমাত্র একটি কম্বল নিয়ে রাত্রি যাপন করছে। কিন্তু বর্তমানে স্টেশন কিন্তু একদম ফাঁকা স্টেশন এবং অনেক ঠান্ডা এখানে। তো এই ঠান্ডার ভিতরে একটা কম্বল নিয়ে আসলে রাত্রি যাপন করা অনেক কষ্টকর একটি বিষয়। আমরা রুমে থেকেও কিন্তু আর পনেরো বা বিশ দিন পর বা জানুয়ারির প্রথম অর্ধের দিকে যখন তীব্র শীত পড়ে আমাদের মাঝে, তখন কিন্তু আমরা আসলে রুমের মধ্যেও মোটা কম্বল নিয়ে রাত্রি যাপন করা আমাদের পক্ষে কষ্টকর হয়ে পড়ে। সেই সেই জায়গা থেকে আর সেই জায়গায় এই সান্তাহার থেকে বিভিন্ন স্টেশনে কিন্তু অসংখ্য নিম্ন আয়ের খেটে খাওয়া দিনমজুর মানুষ কিন্তু এখানে এসে রাত্রি যাপন করছে শুধুমাত্র একটি কম্বল নিয়ে। তারা নিম্ন আয়ের মানুষ এবং দেখি সম্ভব যদি হয় তাদেরকে আসলে ঘুমে আমি ডিস্টার্ব করবো না। আমার ট্রেনও একটু পরে চলে আসবে, যদি সম্ভব হয় তাহলে কিছু মানুষের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করবো তারা কোথা থেকে এসেছে এবং তারা কেন এখানে রাত্রি যাপন করছে। আমি একটি ভাইয়াকে দেখলাম, তিনি আমি কথা বলার কারণে তার হয়তো বা ঘুমে একটু ক্ষতি হয়েছে, তিনি ঘুম থেকে উঠে পড়েছেন। তার সাথে একটা আমি কথা বলার চেষ্টা করবো। আচ্ছা, আপনি এখানে কতদিন থেকে আছেন স্টেশনে?
মেলা দিন তিনি
মানে আপনারা এখানে কেন থাকছেন? আপনাদের বাড়ি কোথায় আসলে?
মাধবপুর।
মহাদেবপুর। এখানে থাকার কারণ কি?
এই কৃষি কাজ করি এখানে, এখানে এই থেকে আছে।
ও, কৃষিকাজ, এই অঞ্চলটাতে কৃষি কাজ করেন। আপনার মহাদেবপুর ওদিকে কৃষি কাজ আসলে হয় না ওভাবে?
হ্যাঁ,
ওদিকে
আমাকে ওখানে আতপ ধানটা বেশি আছে।
আতপ ধান, আম বাগান মনে বেশি আছে, তাই না? তো আম বাগানে কাজ করেন বছরে একটা সময়, একটা বছরে এক মাস হয়তো বা পনেরো দিন আম বাগানে কাজ করেন, কাজ পান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাদ বাকি সময় ওই অঞ্চলটাতে আপনার কাজ পান না।
এই জন্য সান্তাহার কাজ করা লাগে।
সান্তাহার এই অঞ্চলে কাজ করে আপনারা এখানে রাত্রি যাপন করেন।
হ্যাঁ
যারা এখানে দেখছি অসংখ্য, প্রায় একশোর অধিক মানুষ হয়তো বা এখানে শুয়ে আছে, তো তারা কি প্রত্যেকেই কৃষি কাজ করে এখানে?
হ্যাঁ হ্যাঁ, সবাই।
আচ্ছা, তাহলে আপনাদের দিনে যে মজুরি আপনারা পান, এটা থেকে আপনি সন্তুষ্ট থাকেন?
ওই ধরলেন পাঁচশো ছয়শো।
পাঁচ হাজার মজুরি পান, আপনাদের কি তিন বেলার খাওয়া নিজেকেই কিনে খেতে হয়?
না, গৃহস্থ দেয়।
গৃহস্থ তিন খাওয়াটা গৃহস্থই প্রদান করে এবং আহ শ্রমের মূল্য পাঁচ ছশো টাকা দিনের দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের পরিবার কোথা থেকে? আপনাদের বাড়িতে?
হ্যাঁ,
আপনি এখানে এসে আছেন, কতদিন পর্যন্ত থাকেন এখানে? একবার আসে
এই বিশ দিন পনেরো দিন।
এভাবে চলে যান, সারা বছর এভাবে চলবে না?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা তো দেখছি একটা কম্বল নিয়ে রাত্রি যাপন করছেন এখানে, তো এটা কষ্ট হয়ে যাচ্ছে না আপনাদের জন্য?
আল্লাহ, গরিব মানুষ কষ্ট হলে কি করবেন কোনদিন।
মানে ঠান্ডা তো লাগছে আসলে, আরো তো কিছুদিন পরে আরো বেশি ঠান্ডা পড়বে, তখন তো হয়তো আরো বেশি ঠান্ডা আপনাদের লাগবে।
হ্যাঁ, অবশ্যই ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, লাগবে।
তো আশা করি যারা ঊর্ধ্বতন পর্যায়ে রয়েছেন বা যারা একটু সমৃদ্ধ রয়েছেন তারা আপনাদের দিকে সুনজর প্রদান করবে এবং আপনারা আপনাদের দাবি মানে একটু যদি গরম কাপড় যদি আপনাদেরকে কেউ সরবরাহ করে, সেক্ষেত্রে আপনারা আরো ভালোভাবে রাত্রি যাপন করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক, সান্তাহার স্টেশন থেকে আমার কাছে এটুকু তুলে ধরার মতো ছিল আপাতত, এবং আমি আর কিছুক্ষণ পর আমার ট্রেন আসবে স্টেশনে, আসলে আমি ট্রেনে করে দিনাজপুর যাব এবং যেতে লাগে ট্রেনে থেকেই আমি কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি দিনাজপুর শহর যদি আমি ঘুরতে পারি সেক্ষেত্রে দিনাজপুর শহর থেকে কিছু চিত্র ধারণ করার চেষ্টা করবো।
বিশেষ একটি কারণবশত গত দোসরা ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বর মাসের দুই তারিখ ভোর পাঁচটায় সান্তাহার রেলওয়ে জংশন স্টেশন থেকে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে চেপে রওনা হই দিনাজপুরের উদ্দেশ্যে। শীতের ভোরে ট্রেনে চেপে দিনাজপুর যেতে লেগে হয়েছি বহু বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন। সেসব বাস্তব অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরার জন্যই মূলত তৈরি করা আজকের ভিডিও। বলতে পারেন ট্রেন যাত্রা নিয়ে এটি আমার প্রথম ভিডিও, তাই ভিডিও তৈরির অভিজ্ঞতাও ছিল অন্যরকম। ভোরে সান্তাহার স্টেশনে গিয়ে হয়েছি অন্য এক অভিজ্ঞতার সম্মুখীন। ভোরে স্টেশনে গিয়ে দেখি শতাধিক মানুষ শুধু একটি কম্বল গায়ে জড়িয়ে শুয়ে আছে প্ল্যাটফর্মের মেঝেতে। আসলে এ দৃশ্য শুনেছি বহু, কিন্তু বাস্তবে কখনো দেখা হয় নাই। তাই চিত্র দেখে আমি হতবাক হয়ে গিয়েছি এবং ভেবেছি মানুষের জীবন কতটা কঠিন। ভিডিওর প্রথম অংশে অর্থাৎ সান্তাহার স্টেশনে ভিডিও করতে আমার হাত কাঁপছিল ঠান্ডায়, আর ইনারা এখানে এভাবে শুয়ে আছে। যাই হোক, ভিডিওর শুরুতে এ বিষয়ে বহু কথা বলেছি, সুতরাং এ বিষয়ে আর কথা না বাড়াই। এবার আসা যাক ভোরে দিনাজপুর যাত্রার কথায়। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি সাড়ে চারটায় সান্তাহার স্টেশনে আসার কথা থাকলেও পঁয়তাল্লিশ মিনিট লেটে ট্রেন আসে পাঁচটা পনেরো মিনিটে। ট্রেনে খুব বেশি ভিড় ছিল না, তাই যাত্রাটা ছিল স্বস্তিকর। স্টেশন থেকে যখন ট্রেন ছেড়ে যায় তখন ছিল চারিপাশ অন্ধকার, আর যেহেতু শীতকাল সঙ্গত কারণে কুয়াশার কারণে অন্ধকারের মাত্রাটা ছিল কিছুটা বেশি। সময় বাড়ার সাথে সাথে কুয়াশার চাদরকে অপেক্ষা করে একটু একটু করে দেখা দিতে শুরু করে ভোরের আলো। ঠান্ডায় কাঁপিতে কাঁপিতে ট্রেনের দরজায় দাঁড়িয়ে উত্তরের জনপদের শীতের সৌন্দর্য অনুভব করছিলাম, কিন্তু ভোরের আলোর তুলনায় কুয়াশার দাপট ছিল কিছুটা বেশি, তাই মোবাইলের ক্যামেরায় ভিডিও ধারণ করতে কিছুটা বেগ পেতে হয়েছে। পরবর্তীতে সময়ের সাথে সাথে আলোর মাত্রা কিছুটা বৃদ্ধি পেতে থাকে এবং মোবাইলের ক্যামেরায় ধরা পড়তে থাকে কুয়াশার মাঝে একটু একটু করে আবহমান গ্রাম বাংলার ফসলের সৌন্দর্য। এভাবেই সময়ের সাথে সাথে বৃদ্ধি পেতে থাকে ভোরের আলোর মাত্রা এবং যাত্রার পুরোটা সময় আমি ট্রেনের দরজায় দাঁড়িয়ে আবহমান গ্রাম বাংলার চিত্র মোবাইলের ক্যামেরায় ধারণ করতে থাকি। ট্রেনের দরজায় দাঁড়িয়ে আবহমান গ্রাম বাংলার ফসলের চিত্র আমাকে করেছে মুগ্ধ। বাংলাদেশের উত্তরাঞ্চল সবসময় আমাকে পেছন ফেলে টানে।
যেহেতু জীবনের প্রথম শীতের সকালে উত্তরের জনপদে ট্রেন যাত্রা, তাই মনের গহীনে বেশ আনন্দ অনুভূত হচ্ছিল। বর্তমান চলছে ডিসেম্বর মাস। এ সময় উত্তরের মাঠগুলোতে চলে আমন ধান কাটা মহা উৎসব। আমন ধান মূলত কাটা শুরু হয় পনেরোই নভেম্বর, অর্থাৎ জাতীয় কৃষি দিবস থেকে। কিন্তু পনেরোই নভেম্বর থেকে শুরু হওয়া আমন ধান কাটা চলে ডিসেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত। বর্তমানে কৃষক মাঠের অধিকাংশ জমি থেকে ধান কেটে ফেলেছেন এবং কিছু কিছু জমিতে আবার ধান কেটে ফেলে রেখেছেন শুকানোর জন্য। ধান শুকালে জমি থেকে নিয়ে গিয়ে মাড়াই করবেন। তবে অধিকাংশ জমি থেকে কৃষক ধান কেটে মাড়াই করে জমিতে আবার চাষ দিয়ে শীতকালীন রবি শস্য সরিষা লাগানোর প্রস্তুতি গ্রহণ করছেন। আবার কেউ কেউ জমিতে চাষ দিয়ে লাগিয়ে দিয়েছেন ভুট্টা, যা দেখতে লাগছিল অসাধারণ। তবে আর কিছুদিন পর যখন সরিষা গাছ বড় হয়ে গাছে ফুল আসবে, তখন যদি ভ্রমণ করেন তাহলে আরো বেশি সুন্দর লাগবে। আস্তে আস্তে সময় যাচ্ছিল এবং মনে হচ্ছিল যেন কুয়াশার দাপটটা আরো বৃদ্ধি পাচ্ছে। ট্রেনে যেতে লেগেই চোখে পড়ে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় অবস্থিত বড়পুকুরিয়া কয়লা খনি। এই বড়পুকুরিয়া কয়লা খনি থেকে উত্তোলিত কয়লা দিয়ে উৎপাদন করা হয় বিদ্যুৎ। এভাবে যেতে লেগে নানান অভিজ্ঞতার ভিড়ে লক্ষ্য করি পূর্ব দিগন্ত থেকে সূর্য উঁকি মারা শুরু করেছে এবং সাতটা পনেরো মিনিটে ট্রেন গিয়ে নেমে দিই দিনাজপুর রেলওয়ে স্টেশনে। এরপর দিনাজপুর স্টেশনে নেমে চলে যায় দিনাজপুর শহরে, যার কারণে সকালে দিনাজপুর স্টেশন আর ঘোরা হয় নাই এবং ভিডিও নেওয়া হয় নাই। পরবর্তীতে দিনাজপুর শহরে কাজ শেষ করে দুপুর বারোটা তিরিশ মিনিটে আসি দিনাজপুর রেলওয়ে স্টেশনে এবং তখন এসে ধারণ করি দিনাজপুর রেলওয়ে স্টেশনের চিত্র। আমার কাছে দিনাজপুর রেলওয়ে স্টেশন বেশ ভালো লেগেছে, খুব বেশি কোলাহলপূর্ণ নয় এবং পরিবেশও বেশ সুন্দর। দিনাজপুর রেলওয়ে স্টেশনে এসে দেখি আমার ট্রেন আসতে অনেক সময় বাকি, তাই সেখান থেকে চলে যায় দিনাজপুরের সবচেয়ে বড় ঈদগাহ ময়দান। এটি শুধু দিনাজপুর নয়, পুরো বাংলাদেশের মধ্যেই এটি সবচেয়ে বড় ঈদগাহ ময়দান, যেখানে গিয়ে কিছু লোকের সঙ্গে কথা বলে জানান এই ঈদগাহ ময়দানের আয়তন বাইশ একর এবং এখানে ঈদের নামাজ পড়ে পাঁচ থেকে সাত লক্ষ মানুষ। এখানে এই ঈদগাহ ময়দানকে কেন্দ্র করে বসেছে নানান ধরনের মুখরোচক খাবারের দোকান এবং এই ঈদগাহ ময়দানে প্রতিনিয়ত ভিড় করে বহু মানুষ। এই ঈদগাহ ময়দান নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও বানাবো, তাই এখানে আর কথা বাড়ালাম না। এরপর দুইটা বিশ মিনিটে আবার পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে চেপে রওনা হই সান্তাহারের উদ্দেশ্যে।
সকালের ঘন কুয়াশায় পঞ্চগড়ে যেতে লেগে চোখে পড়ে ফসলের মাঠ জুড়ে ফসলের উপর পড়ে রয়েছে ঘন কুয়াশার চাদর। আর বিকালে আসতে চোখে পড়ে ভিন্ন এক চিত্র। বিকালে মাঠে কৃষকের ব্যস্ততা। ফসলের মাঠে কেউ ব্যস্ত ধান কাটতে, কেউ বা ব্যস্ত নতুন ফসল লাগানোর জন্য জমি তৈরিতে। তবে একথা আমি বলতে পারি, সেদিনের সে ট্রেন ভ্রমণ ছিল আমার জীবনের শ্রেষ্ঠ একটি দিন। সেদিন আমি উপভোগ করেছিলাম আবহমান গ্রাম বাংলার সকাল এবং বিকালের রূপ। সেদিন বিকালের ট্রেনে ফিরতি পথে উত্তরের ফসলি মাঠ জুড়ে দেখেছি ধানের পাশাপাশি অসংখ্য ফসল। ফসলের মাঝে অন্যতম ছিল আখ চাষ। চলতি পথে মাঠের মাঝে মাঝে দেখি অনেকেই লাগিয়ে রেখেছেন আখ। এভাবেই আবহমান গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসি হিলি রেলওয়ে স্টেশনে। হিলি রেলওয়ে স্টেশন পার হয়ে চোখে পড়ে ভারত বাংলাদেশ বর্ডার। ট্রেন থেকে চোখে পড়ে বাংলাদেশের বর্ডারের ওপার দাঁড়িয়ে রয়েছেন বিএসএফ। সকালে যাওয়ার পথে কুয়াশার কারণে দাদাবাবুদের চোখে না পড়লেও আসার সময় বিকেলের পড়ন্ত রোদে ঠিকই চোখে পড়ে বর্ডারে পাহারারত দাদাবাবুদের। এভাবেই চলতে চলতে শেষ হয় আমার ট্রেন ভ্রমণ। সবশেষে ট্রেন থেকে শেষ বিকেলের সূর্যোদয় ছিল চোখে পড়ার মতো।